এ বাবা, তাহলে আমাকে সোনা বলে কে ডাকে? এটা তাহলে কে পাঠিয়েছে? না, পাঁচ রকম ভাজা, এত কিছু খেতে পারবো না, ঠিক আছে।
Happy birthday to you, happy birthday to you.
আরে
খাওয়া খাওয়া। ও হচ্ছে রানাদা, আমি হচ্ছি বৌদি, আবার ওর মায়ের বন্ধু হচ্ছে আমার বর। তাহলে ব্যাপারটা কি হলো?
সোনা খাও, খাও সোনা।
হ্যাঁ, অয়নের জন্মদিন।
দারুণ হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে জোম্যাটো থেকে একটা কেক চলে এলো বাড়িতে। কেকটা আরেকবার দেখিয়ে দাও। হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা একটু স্পেশাল আমার কাছে। আজকে আমার বার্থডে, আজকে আমার জন্মদিন। কালকে রাত্রির থেকে গিফট আসা শুরু হয়ে গেছে। এখন দেখছি জোম্যাটো থেকে আমার মাম, মানে আমার মাসি কেক পাঠিয়েছে, ঠিক আছে। কেকের ওপর বড় করে লেখা আছে সোনা। এদিকে মাসি ভিডিও কলে আছে, মামকে জিজ্ঞেস করছি এটা কে পাঠিয়েছে, বলছে না। সো কেকটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর কালকে রাতেও গিফটস এসছে, একটু তোমাদের দেখাই। এই টি শার্টটা দেখতে পাচ্ছ, এই টি শার্টটা দিয়েছে আমার মাম, ঠিক আছে, আমার মাসি। এই টি শার্টটা দিয়েছে আমার দিদা, ঠিক আছে। এখন গরমকালে টি শার্ট পরাই ভালো। কালকে কালকে রাতে আবার এই সব গিফটস এসছে। আমার খুব কাছের দুজন মানুষ, মানা আর ডোনা মিলে দিয়েছে। হ্যাঁ, তো এইখানে এটা হচ্ছে একটা সুন্দর ইয়ারবাডস, ঠিক আছে, নয়েজের একটা সুন্দর ইয়ারবাডস, ঠিক আছে। আর এখানে পার্ক অ্যাভিনিউয়ের একটা লাক্সারি গ্রুমিং কালেকশন এখানে রয়েছে। এর মধ্যে সব ওই শেভিং কিট রয়েছে, পারফিউম আছে, এসব সব রয়েছে আর কি। যাই হোক, সো এটা বেশ ভালো লেগেছে। হ্যাঁ, তার সঙ্গে আমি হচ্ছে চকলেট খেতে খুব একটা ভালোবাসি না, সেজন্য মিল্কি বার। তার সঙ্গে এখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর টি শার্ট শার্ট পেয়ে গেছি। এবছরে আর আমাকে মোটামুটি শপিং করতে হবে না, ঠিক আছে। এবছরে মনে হচ্ছে আর শপিং করতে হবে না, এই এত টি শার্ট শার্ট পেয়েছি, ঠিক আছে। আর এই ঘড়িটা রানাদা দিয়েছে। হ্যাঁ, এই সব হচ্ছে সব গিফট, ঠিক আছে। যে আমার আমার মাসি কেক পাঠিয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। আপাতত এই বার্থডের দিন এখন শপিংয়ে বেরিয়েছি, ঠিক আছে। মানে যা হয় আর কি, এর মধ্যে সময় পাইনি, শরীর খারাপ ছিল, বেরোতেও পারিনি কোথাও। এখন শপিংয়ে এসেছি, দেখো এটা কেমন লাগছে। দাঁড়াও জানো, বেশ সোবার লাগছে। আমি জানি না ভিডিওতে কিরকম লাগছে। এটা দেখো কেমন লাগছে, খুব সুন্দর। এটা দেখো, শপিং ডান, পুরো জুডিও তুলে নিয়ে চলে এসছে, ঠিক আছে।
আমাকে একটা কিনে দিন।
আবার কি হয়ে গেছে আমার কেনা, যার জন্মদিন সে কিনবে।
না না, আমাকেও একটা কিনে দিন।
দেখো, মানে শপিং মানে আমিই করেছি, চাপ নেই। হ্যাঁ দেখো, দেখো অবস্থা দেখো।
কি কি হয়েছে আইটেমগুলো?
এবার খাওয়া শুরু করলাম।
হুম,
আহ না, পাঁচ রকম ভাজা, এত কিছু খেতে পারবো না, ঠিক আছে? আবার রাত্রিবেলা
সবগুলোই খেতে হবে, তোর জন্য আমরা এখনো খেতে বসতে পারছি না।
আচ্ছা অয়নবাবু, আপনাদের অতিথি কি চলে এসছে নাকি সব?
জন্মদিন কি আর রোজ হয়? অতিথি সব পরে আসবে, কোনটা আগে খাবো কোনটা পরে খাবো তাই ভাবছি।
আগে ডাল, পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, এগুলো।
এটা চিংড়ি না?
হুম,
আর চোখটা খালি ওইদিকেই যাচ্ছে আর এদিকে যাচ্ছে।
বুঝে করবেন কেন, আবার তো আপনার চোদ্দ তারিখ থেকে শুরু হয়ে যাবে।
ঠিক আছে, আমি খেতে থাকি, টাটা।
ডাল নিতে হবে।
হুম, নিচ্ছি। মাছ ভাজা, ডাল খেয়ে আর এখানে কাতলা মাছ খেয়ে হাঁপিয়ে গেছি। এখনো চিংড়ি পড়ে আছে, এদিকে মাটন পড়ে আছে। তাহলে কাটবো?
হ্যাঁ, সরো সরো।
ছেড়ে তাহলে কাটছি। হ্যাঁ,
হাততালি।
ফু দিতেই ভুলে গেছি।
হ্যাঁ, আগে বাবা মাকে খাওয়াও।
ঠিক আছে,
খাওয়াও আগে, মা মা মাকে খাওয়াও, মাকে খাওয়াও আগে,
তাহলে লেগে গেছে রে।
খাওয়াও।
হ্যাঁ না বৌদি না,
একটু বেরিয়ে গিয়ে সবাইকে ঘুরে ঘুরে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা পিস করতে হবে। এই পিসটা এখানেই শেষ। আয়, এই পিসটা এখানেই শেষ।
ইয়েটা কাটো, গোলাপিটা কাটো।
হ্যাঁ, এবার ওই কেকটা কাটি।
কালোটা কাটো।
এটা কোথায় ফেলবো?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
এই কেকটা আমার মাম পাঠিয়েছে, ঠিক আছে?
আমি যে সবাই যে যার মতো তালি মারলো, রানাদা কিন্তু চার মাত্রা চার মাত্রা আমাকে খাইয়ে
এইটা একটু এটা ভেঙে গেছে। আসো আসো আসো, সবাই যাদের হয়ে গেছে তারা এখান থেকে চলে যাবে।
বৌদি, ওই বৌদি এ ভাই
আর বাবা কতটা করে নিচ্ছে? কেন কেন তুমি?
আগে আগে
ও আচ্ছা,
কেউ ওকে খাওয়ায়নি।
বার্থডে বয়কে কেউ খাওয়ায় না।
আয় বাবা, ঠিক আছে, আয়, ও হ্যাঁ
এবারে আমি একটু খেয়ে নিলাম।
ওই দেখ, ও আবার দেয়নি, ভুলে গেছে।
ঠিক আছে,
আমি নিজে খেয়ে নিলাম।
হুম, আসো আসো আসো।
মাসিদের এদের দেওয়া হয়নি।
ওইখান থেকে একটা পিস কেটে নিয়ে
আবার কাটছি, আবার কাটছি।
আরে
ও এটা লেটেস্ট, এটা লেটেস্ট।
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, আচ্ছা এবার ভিডিওগ্রাফারকে খাওয়াবো। ক্যামেরা ওদিকে ঘোরা, ক্যামেরা ওদিকে ঘোরানো যাবে না? ওকে যা খাটানো হয়েছে, ও এর পরের বার জন্মদিনে আর আসবে না।
না না,
কাকু আসো, কাকু আসো।
ছেলেটা খুব শান্ত, খুব শান্ত, ছোট থেকেই শান্ত।
আর কে বাকি আছে?
ওই যে দুই দিদা।
আসো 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 আসো। হেভি খেতে কেকটা, সুন্দর খেতে, খাও, ভালো খেতে। মাম্মা আসো, মাম্মা খেয়ে গেছে, মাম্মার কোনো কিছুতে না নেই। এইটা ভালো লাগে
শোনা ওকে দে,
খাবে? ওটা খেয়ে নেবে?
শোনা ওকে দে।
এ
আমি শুরু করিনি, আমি ওই জন্য শুরু করিনি, তুমি শুরু করলে।
হ্যাঁ, তোমরা দুজন শুরু করনি তো, তাহলে এটাই এর থেকেই বোঝা গেল।
একেই বলে দাদা।
আরে না, ওদিক দিয়ে ঢুকছি, এটা কিন্তু মান।
ছেলেরাই তো ছেলের দুঃখ বোঝে, আর কে বোঝে?
হ্যাঁ ঠিক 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 ঠিক।
অয়নের সঙ্গে তার এটা নিয়ে আমি খুব হাসাহাসিও করি। ও হচ্ছে রানাদা, আমি হচ্ছি বৌদি, আবার ওর মায়ের বন্ধু হচ্ছে আমার বর। তাহলে ব্যাপারটা কি হলো? ব্যাপারটা কি হলো? আমার আমার আমার
আমার ক্ষেত্রেও তাই, ও আমাকে দাদা বলে, ওকে বৌদি বলে। ওর মাকে আমি আজকে বললাম তাহলে কি আমি তোমায় কাকিমা বলবো?
এবার আমি বললাম আমি কাকা বলতে পারবো না, পরিষ্কার কথা।
আমার ছেলে অয়নকে ডাকে অয়ন কাকা, আবার রাখি দিকে ডাকে হচ্ছে রাখি পিসি।
আমি
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ওরা ভাই বোন হয়ে গেল।
ও স্টার্টার এসে গেছে।
আমরা স্টার্টও করে দিয়েছি।
না না একদম
এই যে স্টার্ট আমরা করছি,
খাও খাও খাও। শুরু করা যাক।
ছোট তো cilantro
Cilantro cheese chicken, Italian chicken. আর এটা কি কেকটা দিয়েছে নাকি?
হুম, কেক দিয়েছি।
কেকটা
কে মেরেছে?
নয় আর এগারো দেবো আমরা, নয় নয় মে পইতে দেবো।
নয় মে পইতে। হ্যাঁ
ন তারিখ পইতে আর এগারো তারিখ।
তোকে নেমন্তন্ন করবো, কোনো চাপ নেই।
লাইভ নেমন্তন্ন হয়ে গেল। এই বাবা, এইটা এই আনন্দগুলোই তো দরকার।
দারুণ দারুণ দারুণ, এই আনন্দগুলোই থেকে যাবে স্মৃতিতে।
আবার কি
নয় ফেসবুক আর হোয়াটসঅ্যাপ, হ্যাঁ যে যার মোবাইল
বলছি, কেউ কি বলছি কেউ কিন্তু লজ্জা করে খাবে না, কেউ লজ্জা করে খাবে না কিন্তু। বাবা এ বিরাট খেতে ব্যস্ত, কেউ তাকাচ্ছে না, কেউ তাকাচ্ছে না, কেউ তাকাচ্ছে না।
সবাই খেতে ব্যস্ত।
হ্যাঁ বলছি কেউ লজ্জা করে খাবে না, ঠিক আছে? ঠিক আছে। আমরা সেকেন্ড টাইম স্টার্টার নিচ্ছি। হ্যাঁ এখানে দাও। ভালো হয়েছে না সিল্যান্ট্রোটা?
দারুণ দারুণ দারুণ।
এটা নতুন আইটেম খেলাম।
হ্যাঁ ব্যাস। এবার ওদিকে দেখো কে কে হাত তুলবে। এই হাত তোল, এখানে তিনজনই।
তুমি খাচ্ছি না খাচ্ছি না করছো, কত খাচ্ছি দেখেছো?
তাহলে বিরিয়ানি হয়েছে তাহলে?
খেতে পারবি তো? হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, বিরিয়ানি হয়েছে।
হ্যাঁ
এটা ছোট ছোটর জন্য কিন্তু এই বিরিয়ানিটা।
এই নে আমার জন্য আলু
হ্যাঁ
মেনু আমার জন্য লাগবে না,
দারুণ ব্লগ বানাস।
হচ্ছে তো।
হ্যাঁ, এই বিরিয়ানি খাওয়া শুরু করছি।
হ্যাঁ খাও খাও
তোকে আগে তুলে
অয়নের জন্মদিন।
খাও সোনা, খাও খাও সোনা।
হ্যাঁ, অয়নের জন্মদিন। হ্যাঁ, এবার না খেয়ে তো থাকা যাবে না, একদমই থাকা যাবে না।
না সে তো অবশ্যই, তুমি এত কাজকর্ম করো, না খেয়ে থাকলে সামনে।
আমি কিন্তু বিরিয়ানি প্রেম করা অবস্থায় বিরিয়ানি খেয়েছিলাম, তারপরে ছেড়ে দিয়েছিলাম
আমি সবাই নেবে তো।
আবার আজকে খাচ্ছ?
তিরিশ বছর, আবার এই আজকে অয়নের জন্মদিনে খাচ্ছি।
আবার কি? তাহলে
আমি তো প্রেম করা থেকেও খাচ্ছি, এখনো খাচ্ছি।
তাহলে আমার সৌভাগ্যটা কত ভালো তাহলে বলো। বাবা তুমি কি সার্ভ করছো? এখানে কি লোকের অভাব নাকি? কমপ্লিট, বৌদিরও কমপ্লিট, কাকুরও কমপ্লিট, সব কমপ্লিট। কি এদিকে সব খাওয়া দাওয়া চলছে। বিরিয়ানি নেবে না?
নিয়েছে না, হয়ে গেছে।
হয়ে গেছে?
কাকিমা কিন্তু খায়নি।
কেন লজ্জা পাচ্ছ নাকি?
না না, আমিও খাইনি।
কি ব্যাপার, শরীর খারাপ লাগছিল, ঠিক হয়ে গেছে? ও মেশো কি সবে শুরু করলো খাওয়া নাকি?
না দিল আবার।
ও সেকেন্ড দিনই। দাদা খাবে না?
না অনেক দাদার হয়ে গেছে। দাদা
বিরিয়ানি খাওয়া যাক, চলে এসছে বিরিয়ানি। আজকের আজকের মতো
চলো বিজয়।
ডান।
দারুণ হলো খাওয়া দাওয়া, ফাটাফাটি হলো,
দারুণ হয়েছে। আমি কিন্তু এসব প্ল্যানে নেই, আমার মা ঠিক করেছে, আমি জানতামও না এগুলো যে হতে চলেছে।
খুব ভালো হয়েছে তো, এটা ভালো হয়েছে।
ঠিক আছে ছোট বৌদি, টাটা টাটা।
অয়ন বাই সব এই এখন খেলাম বিরিয়ানি নিয়ে বাড়ি যাচ্ছি।
এই সবাই বাই, টাটা।
বিরিয়ানি নিয়ে বাড়ি। ও আচ্ছা, এটা আবার পার্সেল?
পার্সেল রাখি দি গিফট করলো।
ব্যাস আবার কি আরামে বাড়ি গিয়ে। তাহলে ওটা ছোট,
এটা এটা তোর উপলক্ষে একটা গিফট হয়ে গেল ছোটর জন্য, Return gift.
ব্যাস return gift. Tata, যাও সাবধানে যাও।
আরে আমাকেও দেখা।
হ্যাঁ টাটা টাটা টাটা। চল বল কি বলবি?
আরে এত ভালো হয়েছে, যেরম স্টার্টার সেরম মেন কোর্স। আর মেন কোর্স, আরে পেট তো ভেয়ে ভরে গেছে, শরীর খারাপ লাগছিল আমার লাস্টে।
তাই পেট ভরেছে? হ্যাঁ শরীর খারাপ লাগে, চ তাহলে এবার বেশি শরীর খারাপ হয়ে যাবে, তাড়াতাড়ি বাড়ি চ, নাহলে বেশি।
হ্যাঁ হ্যাঁ চলো এবার।